ত্রিপুরায় উগ্রবাদী জঙ্গি তৈরি করেছে বামফ্রন্ট। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের বিরুদ্ধে আমরা বাঙালির প্রতিনিধি গৌরাঙ্গ রুদ্র পাল গর্জে উঠলেন। এবার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারকে তীব্র আক্রমণ। রাজ্যে উগ্রবাদী জঙ্গি তৈরি করেছে বামফ্রন্ট সরকার, মদত দিয়েছে তারা এবং তাদের জঙ্গিদের নামও বলে দিলেন। কি বললেন আমরা বাঙালির প্রতিনিধি? তীব্র প্রতিবাদ, আন্দোলন, আক্রমণ করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের বিরুদ্ধে। কি বললেন একবার শুনুন আপনারা।
মানিক সরকার, মানিক সরকার দুই হাজার সালে তেলিয়ামুড়াতে একটা জনসভায় গিয়ে বিরোধী দল সিপিএম এর যে নেতা, প্রাক্তন মুখ্যমন্ত্রী এই রাজ্যের মানিক সরকার, এই গতকালকে তেলিয়ামুড়াতে তাদের একটা জনসভাতে আমরা বাঙালিকে জড়িয়ে মিথ্যা অপপ্রচার করেছে, অপবাদ দিয়েছে আমরা বাঙালির বিরুদ্ধে, যা নয়, যা সত্য নয় তা বলে মানুষের সামনে আমরা বাঙালি দলকে হেয় করার চেষ্টা করেছে। এই মানিক বাবু এবং এই সিপিএম পার্টি যখন আটাত্তর সালে ত্রিপুরাতে পাওয়ার আসে, আশি সালে তাদের আমলেই প্রথম জুনের গণহত্যা সংঘটিত হয়। উগ্রপন্থী নামক বিষয়টা এই ত্রিপুরার মানুষ জানতে পারে। এই বিজয় রাংখল টিএনবি দলের নায়ক, আশির ছয়ই জুন গণহত্যা হয়। এই বছরেরই ফেব্রুয়ারি মাসে, সম্ভবত ষোলোই ফেব্রুয়ারি ছিল পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। সেই দিন মানিক বাবুকে তখন রাজ্যের মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তী তার চেম্বারে ডেকে নিয়ে গোপন আলোচনা করেছে। কি আলোচনা করেছে পরবর্তীকালে আমরা বুঝতে পেরেছি, আশি জুনের গণহত্যা। তো এই গণহত্যা ঘটানোর পর এই রাজ্যের যারা পুরনো বয়স্ক মানুষ তারা জানবে, এই, এই হাজার হাজার মানুষ খুন হয়েছে, মূলত বাঙালি অংশের মানুষ ছয় হাজারের উপর বাঙালি খুন হয়েছে। কিছু নিরপরাধ উপজাতীয় মারে মারা গেছে প্রতিক্রিয়া স্বরূপ লাখ লাখ বাঙালির বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, কোটি কোটি টাকার বাঙালির সম্পদ ধ্বংস হয়েছে, মা বোন ধর্ষিতা হয়েছে এবং উগ্রপন্থী তারা খেয়ে নিরাপত্তা প্রশ্নে, জীবন বাঁচানোর প্রশ্নে প্রায় সাড়ে চার লক্ষের উপর
মহকুমা।
বাঙালি ছিল এডিসি অঞ্চলে, অধিকাংশ এলাকা ছেড়ে চলে এসেছে, যারা এখনো বাড়ি ঘরে ফিরতে পারেনি। এই সর্বনাশ বাঙালি যারা করলো উগ্রপন্থী, তাদের কোনো বিচার তারা করেনি। পরন্তু আমরা কি দেখলাম, এই সিপিএম রাজত্বে কয়েক দফায় মানে প্রায় সাত আট হাজার উগ্রপন্থীকে তার আত্মসমর্পণ করিয়ে, আত্মসমর্পণ নাটকের মাধ্যমে কোটি কোটি টাকা তাদেরকে দিয়েছে, সরকারি চাকরি দিয়েছে, প্রশাসনিক পদ পাইয়ে দিয়েছে। এখানেই শেষ নয়, উগ্রপন্থীর নেতা মানে কয়জনের নাম বলবো, ললিত দেববর্মা পরবর্তীকালে তাদের দলের নেতা হয়ে যায়, খগেন্দ্র জমাতিয়া কৃষ্ণপুরের বিধায়ক হয়ে যায়। এইভাবে তারা উগ্রপন্থীকে পুরস্কার দিয়েছে এবং ফলে এরা মদত পেয়েছে, হ্যাঁ, এরা উৎসাহ হয়েছে। সেই উৎসাহের জন্য দুই হাজার সাল পর্যন্ত ত্রিপুরাতে উগ্রপন্থী তৎপরতা কত মার খালি হলো, কত ভ্রূণের স্মৃতি সুদূর মুছে গেল, কত সন্তান হারা হলো মা বাবা। এই যে সর্বনাশ ত্রিপুরার বুকে, এই সর্বনাশের যারা নায়ক তাদের বিচার করিনি, উপরন্তু তাদেরকে প্রশ্রয় দিয়েছে। সিপিএম যে উগ্রপন্থীর স্রষ্টা, মদতদাতা, তার সবচেয়ে বড় প্রমাণ তৎকালীন মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তীর উক্তি, আমি যদি উপজাতির ঘরে জন্ম নিতাম আমিও উগ্রপন্থী হতাম। তাহলে এটা কি আর বুঝার বাকি আছে উগ্রপন্থী কারা তৈরি করছে? এবং এই যে মানিক সরকার, মানিক সরকার দুই হাজার সালে তেলিয়ামুড়াতে একটা জনসভায় গিয়ে বারোই জানুয়ারি উনিশশো উনিশশো নিরানব্বই সালে, হ্যাঁ উনিশশো নিরানব্বই সালে মাস্টারদা সূর্য সেনের মূর্তি একটা অনুষ্ঠানে গিয়ে তিনি বলেছেন, দেখেন কি বলেছেন, তিনি বলেছেন স্বাধীন ত্রিপুরা গড়ার জন্য কিছু উপজাতি বিভ্রান্ত যুবক বন্দুক হাতে নিয়ে আন্দোলন করছে, আমি সেই যুবকদের দোষ দিচ্ছি না। কি বুঝলেন? এটা তো পরিষ্কার, যারা বাঙালি খুন করেছে, দাঙ্গা বাঁধিয়েছে, গণহত্যা করেছে, তাদেরকে তিনি কোনো দোষ দিচ্ছে না, তারা কোনো অপরাধ করছে না, সার্টিফিকেট দিলেন। তাহলে এটা পরিষ্কার, এর পেছনে তাদের মদত আছে, হ্যাঁ, তাদের রাজনৈতিক উদ্দেশ্য আছে বাঙালি শূন্য কমিউনিস্ট মুক্তাঞ্চল করার। এই যে মানিক সরকার, মানিক সরকার দুই হাজার সালে তেলিয়ামুড়াতে একটা জনসভায় গিয়ে বিরোধী দল সিপিএম এর যে নেতা।
নামসহ বললেন ললিত দেববর্মা, খগেন্দ্র জমাতিয়া, তাদের নাম বললেন। কিছুদিন তিপ্রামথাকে আক্রমণ, আবার এবার বামফ্রন্টকে আক্রমণ। অর্থাৎ রাজ্যের আমরা বাঙালির প্রতিনিধি গৌরাঙ্গ রুদ্র পাল এবার বামফ্রন্টের বিরুদ্ধে গর্জে উঠলেন, বললেন যে সিপিএম হচ্ছে উগ্রপন্থী জঙ্গির স্রষ্টা, তারা তাদেরকে তৈরি করেছে এবং ত্রিপুরা রাজ্যে বাঙালি পাহাড়ের মধ্যে একটা দাঙ্গা লাগিয়েছে সিপিএম, তারাই এসব কাজ করেছে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে।